সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন প্রিয় দর্শক আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে সাতাইশ বছরের একজন মধ্যবয়সী নারী স্বামীহারা তো আমরা তার জীবনের গল্পটি শুনব দর্শক আমাদের সঙ্গে থেকে এই ভোনটির জীবনের গল্পটি আপনারা শুনুন এই ভোনটির জীবনে কি ঘটেছে সেই গল্পটি আমরা তুলে ধরার চেষ্টা করবো আপু আসসালাম আলাইকুম জি ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরাকাত আপনি একটু জোরে কথা বলবেন কারণ আমরা তো কোনো কিছু লাগাইনি জোরে বলবেন হ্যাঁ তো শুরুতে জানতে চাইব আপনার নাম কি আপু নপুর আচ্ছা তো খুব সুন্দর নাম নামটি কে রেখেছে মা রেখেছে আচ্ছা তো আপনার মা বাবা আছে

তো আপনার আপনার নিজে ইচ্ছে আসছেন ভিডিও করতে না আপনাকে কেউ জোর করে এনেছে না ভাই আমি নিজের ইচ্ছে আসছি নিজের ইচ্ছে এসেছেন জি আচ্ছা কি জন্য আসছেন একটু বলবেন অনেক কষ্ট করে আসছি যে আমার মা এখন মনে করেন অসুস্থ আর অসুস্থ মানে কি আমার মায়ের পেটে টিউমার হয়েছে তো মায়ের চিকিৎসা করাইতে পারতেছি না অনেক টাকা লাগবে যেমন ধরেন বিশ তিরিশ এরকম চল্লিশও লাগতে পারে ওষুধ পানের সহ তো এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যদি কোনো সাহায্য সহযোগিতা পাই তাহলে আমার মায়ের চিকিৎসা করাতে পারবো আচ্ছা আপনি কি এর আগে কখনো প্রতিবেদন করেছেন জি না ভাই আমি কখনো প্রতিবেদন করি নাই ফার্স্ট টাইম জি ফার্স্ট টাইম আচ্ছা তো ফার্স্ট টাইম আপনি প্রতিবেদনের সামনে আসছেন আপনাকে কে বলল যে প্রতিবেদনের মাধ্যমে একটু সাহায্য সহযোগিতা পাওয়া যায় এই কথাটা কে বলল এটা পাইছে এক খেলার মাধ্যমে আর কি যে খেলা জানে যে এগুলা এই প্রতিবেদন নাকি হয় প্রতিবেদন তো আমি বুঝতাম না বলে ভিডিও করা হয় ভিডিও করলে দুঃখের কাহিনী বললে সাহায্য চাইলে নাকি অনেকেরাই সাহায্য দেয় আমি সেই জন্য আসছি সেই আসছেন একটু কষ্টের দুঃখে হ্যাঁ আসছেন আসছেন হ্যাঁ কষ্ট আছে যেহেতু আমার স্বামী নাই আমার স্বামী মারা গেছে আর আমার স্বামীর বাড়ি থেকে আমার শাশুড়ি বের করে দিছে আমি আমার স্বামী মারা যাওয়ার তিন মাস পরে আগে থেকে আমার শাশুড়িটা একটু ছিল টাইপের আমাকে দেখতে না অনেক শাস্তি দিত কষ্ট দিত আমি থাকতাম আমার স্বামীর বাড়িতে তো পরে আমার স্বামী চলে যাওয়ার পরে আমার শাশুড়ি আমাকে আর বাড়িতে থাকতে দেয় আমার একটি মেয়ে আছে আমার মেয়েকে নিয়ে আমি চলে আসি আমার খালাদের বাসায় আমার মায়ের কোনো জায়গা নাই কোনো বাড়ি নাই আমার খালাদের বাসায় আমরা থাকতাম তো সেখান থেকে পরে ওখানে এই দুই মাস থাকার পরে তো খোঁজ পাইলাম যে ঢাকায় একজন থাকে আমাদের গ্রাম প্রতিবেশী ঢাকায় আমাকে নিয়ে আসতে যে এখানে কাজ পাওয়া যাবে কাজ করলে তোর মা ছেলে মেয়ে নিয়ে থাকতে পারবে তো তখন আমি আসি সে আত্মীয় দূর সম্পর্কের আত্মীয় হয় তার কাছে আসি এই ঢাকা কামরাঙ্গিচর এই মাতবর বাজার স্কুলের পাশে আমি থাকি স্কুলের পাশে আচ্ছা মাতবর বাজার স্কুলের পাশে এখান থেকে আবার আমরা এগিয়ে যাব তার আগে তার আগে আমি একটু জানতে চাইবো আপনার হাজবেন্ড মারা গিয়েছে কিভাবে বা আপনাদের বিয়েটা কিভাবে হলো আমাদের বিয়ে হয়েছে আমার স্বামী আমাকে পছন্দ করেছিল ঠিক আছে আসলে 10 জনের মাধ্যমে হয়েছে কিন্তু পছন্দ করেছিল আমাকে আগে থেকে আমি যখন স্কুলে পড়তে যেতাম ওই আশা যাওয়ারতে দেখতো তো তখন এটা বাবা মাকে বলে যে আমি ওর মেয়ে আমার পছন্দ হয়েছে আমি বিয়ে করব এইভাবে 10 মিলেই হয়েছে মানে আগে থেকে পছন্দ মানে আপনিও পছন্দ করতেন সেও পছন্দ করে না আমি পছন্দ করি নাই মানে আমার কোনো পছন্দই ছিল না আমার শুধু লেখাপড়া ধান্দা ছিল আচ্ছা আচ্ছা কিন্তু এটা প্রস্তাবের মাধ্যমেই হয়েছে কিন্তু আমার স্বামী পছন্দ করত আমাকে মানে সে একতরফা ভাবে আপনাকে পছন্দ করতে এবং ভালোবাসতো হ্যাঁ আচ্ছা ইন্টারেস্টিং একটা ঘটনা তো আপনার যখন আপনি আপনাকে স্কুল লাইফে তো আপনার জীবনে এই ঘটনাটা ঘটে তখন আপনি কোন ক্লাসে ছিলেন তখন তখন ছিলাম পাস করে ভর্তি মানে সিক্সে পড়া হয় নাই ওই সিক্সে পাঁচ মাস পড়ছি তারপরে বিয়ে হয়ে গেছে ফাইভ পাস করে সিক্সে উঠেছিলেন সেখান থেকে আপনার পিছনে লেগেছে আচ্ছা আচ্ছা তারপরে কি কি ঘটলো তারপরে বিয়ে হলো আমাদের ও ওর মাকে কে ওর মা রাজি ছিল না ওর মা তো অনেক ইয়া মানে জল্লা টাইপের আমরাও তো জানি নাই আর আমার মাও বুঝতে পারে নাই পরে ওর মাকে যেভাবে হোক রাজি করাইছে পরে ওর মা বাবা আরো গ্রামের কয়জন মিলা আসা তারপরে কথা কথাবার্তা বলে বিয়ে হয়ে গেছে তো হয়ে গেছে মনে করেন যেদিন থেকে আমার শাশুড়ির বাড়িতে গেছি সেদিন থেকে মনে করেন শাশুড়ির বাড়ি না আর কিছু মানে কিছুই বুঝতে পারতেছি না মানে অনেক কষ্ট দেয় ভাতে তারপরে ওই মনে করেন সবকিছু নেই আর কাজে অনেক খুঁত খুঁত ধরে আমার শাশুড়ি তারপরে ওখানে আমার স্বামী আসছিল মোটামুটি ভালোই ছিল কিন্তু আমার স্বামীর একটা দোকান ছিল দোকান করতো মোটামুটি ভালোই ছিলাম ওই সংসারের পরিবারে কিন্তু আমার স্বামী হঠাৎ করে হঠাৎ করে হার্ট স্ট্রোক করে পরে চলে যায় হার্ট স্ট্রোক করে হঠাৎ হঠাৎ করে আপনার স্বামীর বয়স ছিল কত বয়স ছিল আমার বয়স তখন আমার বয়সটা ছিল তখন ১৬ বছর আর আমার আমার স্বামীর বয়স তখন কত হবে অতটা আমার মনে নাই কিন্তু অল্প বয়সে বিয়ে আচ্ছা আপনার ১৬ বছর বয়সে আপনার স্বামী মারা যায় নাকি না বিয়ে হয় আমার বিয়ে হয়েছিল ষোলো বছর ষোলো বছর বয়সে বিয়ে হয় স্বামী স্বামী মারা যায় মারা যে গিয়েছে কত বছর হলো এক বছর তিন মাস এক বছর 3 মাস আচ্ছা এক বছর 3 মাস হলো আপনার স্বামী মারা গিয়েছে আপনার স্বামীর বয়স ছিল টোটাল কত বয়সের কথা তো আমার মনে নাই টোটাল বয়সের কথা মনে নাই টোটাল বয়সের কথা আপনার মনে নেই আচ্ছা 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 ঠিক আছে মনে না থাকলে তো কিছু করার নেই তার মানে আপনার ছেলে একটু বয়সে বড়ই ছিল হ্যাঁ আপনার ছেলে বড় বড়ই ছিল আচ্ছা তো স্বামী মারা যাওয়ার পরে আপনার জীবনে কি হলো স্বামী মারা যাওয়ার পরে আমার জীবনে আরো দুঃখ নেমে আসলো আমি আমার শ্বশুর বাড়িতে তিন মাসে টিকতে পারি নাই আমাকে বের করে দেওয়া হয়েছে আমার শাশুড়ি আমাকে বের করে তুমি আমার ছেলে নাই তুমি এখন আমার বাসা থেকে কি করবো তুমি চলে দাও আমি আমার স্বামী কি কিছু করে নাই আমার স্বামীর কি অধিকার নাই আমার একটা মেয়ে আছে আমাকে তো এই বাড়িতেই থাকতে হবে আমি যাব কথা আমার মায়ের তো বাড়ি ঘর কিছুই নাই আপনারা তো দেখে শুনে আসেন

তো এখন আমরা ভিডিওতে কিছু ইনফরমেশন দিতে চাচ্ছি সেটি হচ্ছে আপনি এখন বর্তমানে আছেন কোথায় আমি এখন বর্তমান থাকতেছি ঢাকা কামরাঙ্গীচর মাতবর বাজারের পাশে আচ্ছা মানে স্কুলের পাশে ওখানে বাসা ভাড়া তো তাই বাসা ভাড়া থাকে বাসা ভাড়া থাকে আচ্ছা আপনার গ্রামের বাড়ি কোথায় আমার গ্রামের বাড়ি গাইবান্ধা গাইবান্ধা রংপুর গাইবান্ধা হ্যাঁ হ্যাঁ রংপুর বিভাগ রংপুর বিভাগ তারপরে থানা জেলা পোস্ট গ্রামটা হচ্ছে কামারপাড়া গ্রাম গাইবান্ধা জেলা থানা থানা গাইবান্ধা রংপুর বিভাগ আচ্ছা তো ভন আপনি আজকে আমাদের ক্যামেরার সামনে আসছেন বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে তো আসছেন আচ্ছা আমরা সেই কথাগুলো ধীরে ধীরে শুনবো তার আগে জানতে চাইবো আপনি তো স্বামীহার একজন নারী তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনি কি এভাবে সারা জীবন একজন সিঙ্গেল মাদার হয়ে থাকবেন নাকি সেকেন্ড টাইম বিয়ে সাথে বসার চিন্তা ভাবনা আছে হ্যাঁ ভাই এটা তো আছে কিন্তু এভাবে তো আর থাকা যাবে না মানুষ তো মনে করেন নানান কথা বলবে তো ভাই যদি কোনো ভালো একজন লোক পাই বিয়ে বসার জন্য যদি ওই লোক আমার দায়িত্ব নেয় যে আমার মেয়েটা আছে মেয়েটাকে দায়িত্ব নিবে আমার মা আছে আমরা তিনজন আমাদের যদি কেউ এরকম দায়িত্ব নেয় বা খান ভরণ পোষণ দেয় বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি বলুন বিয়ে করতে রাজি আছেন বিয়ের কথা বলে কারো কাছ থেকে আবার টাকা বসে হাতিয়ে নেবেন না তো না ভাই বিয়ের কথা বলে টাকা পয়সা হাতিয়ে হাতিয়ে নেওয়ার জন্য আমি এই এসব ধরনের আমার আমার কাছে নাই তো ঠিক আছে বোন ভালো থাকবেন দর্শক এই বোনটির আমরা জীবনের গল্প পরের তুলে ধরার চেষ্টা করব সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ সকলকে খোদা আপেস